Good morning, SP ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আমিও ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। আজকে সকাল সকাল উঠে কাজকর্ম নিত্যদিনের শুরু করে দিয়েছি। এদিকে তোমাদের দাদাভাই গাড়ি পরিষ্কার করছে। যেহেতু বর্ষাকাল, প্রচণ্ড জল বৃষ্টি, কাদা হচ্ছে গাড়িতে, তার জন্য সকাল সকাল উঠে একটু গাড়িটা পরিষ্কার করছে। তার সঙ্গে আমিও একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আর এই যে কলে কাজ করছি, তার সঙ্গে রান্নাও করছি। আমাকে আজকে বেরোতে হবে আবার, ভেবেছিলাম আজকে বেরোনো নেই, তার জন্য চিলি চিকেন আর রাইস করব, কিন্তু হঠাৎ ফোন এলো আমাকে বেরোতে হবে, তার জন্য আর চিলি চিকেনটাই করছি, রাইস করব না। তা আমি ওখান থেকে ঘুরে বাড়ি চলে আসবো। তাহলে স্কিপ না করে ফুল ভিডিও দেখো, যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো, যাতে ভিডিও ছেলের নোটিফিকেশান খুব শীঘ্রই তোমাদের কাছে পৌঁছে যায়। এখন আমি চিলি চিকেন করব, তার সঙ্গে দিয়ে দিলাম লবণ, গোলমরিচ, সোয়া সস, টমেটো সস, ডিম আর দেবো অ্যারারুট। ভালো করে মাংসটাকে মেখে নেব পকোড়া বানানোর জন্য। তারপরে একে একে তোমাদের রান্নাটা শেয়ার করব। তাহলে চলো দেখতে থাকো।
আজকেও আমাকে বেরোতে হলো। ভাবলাম আজকে বেরোবো না, কিন্তু কি করা যাবে, শরীর খারাপ হলে তো বেরোতেই হবে। আমার আজকে শরীর খারাপ হয়নি, হয়েছে আমার বোনের। বোনের প্রচণ্ড জ্বর, 103-এর ওপরে জ্বর, মোটেও জ্বর নামছে না। তার জন্য ওকে আজকে আমি নিয়ে এসেছি ডাক্তারখানাতে। আর প্রচণ্ড বমি করছে, শরীরটা একদম দুর্বল হয়ে গেছে। ডাক্তারবাবু অনেক টেস্ট দিয়েছে, আমাদের ডাক্তার দেখানো এখনও হয়নি, বাইরেই দাঁড়িয়ে আছি, ডাক্তারবাবু আসেননি, আসবে তারপরে ওকে ডাক্তার দেখাবো। আর যেহেতু আমি পরে ভয়েস দিচ্ছি, দুদিন তিন দিন পরে আমি ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তার জন্য বলে দিই যে ওকে রিপোর্ট করতে দিয়েছে ম্যালেরিয়া, টাইফয়েড আর ডেঙ্গুর। তার মধ্যে তার সঙ্গে দিয়েছে হিমোগ্লোবিনের টেস্ট। তার মধ্যে সব রিপোর্টই ভালো, হিমোগ্লোবিন প্রচুর কম রয়েছে। তার জন্য ওকে ডাক্তারবাবু ব্লাড যাতে বাড়ে তার জন্য ওষুধ দিয়েছে। আর ওকে ডাক্তার দেখিয়ে আমি বাড়ি চলে আসব, কারণ বাড়িতে অনেক কাজ রয়েছে, পুরো কাজ কমপ্লিট করে যেতে পারিনি। রান্নাবান্না সেরে টুকটাক কাজকর্ম সেরে চলে এসেছি। আর মাদের বাড়িতে এসে ওকে রেখে দিয়ে একটু পুজো দিয়ে দিলাম, কারণ মায়ের শরীরটা আজকে ভালো নেই, তার জন্য মা বললো পুজোটা একটু দিয়ে দে। পুজোটা দিয়ে আমি টিফিন খেয়ে তারপরে আবার বাড়ির দিকে রওনা হব।
আর এখন তো বৃষ্টি হয়েই যাচ্ছে, কি ওয়েদার একদম ভালো লাগে না। আর কটা দিন আছে পুজো বাকি, বৃষ্টি হচ্ছে। আমি বৃষ্টি মাথায় নিয়েই ভাবলাম না এই পথেই বেরিয়ে যাই, মাদের বাড়ি থেকে পুজো দিয়ে আবার রেডি হয়ে বেরিয়ে চলে এসেছি। কোথাও দাঁড়ানোর জায়গা নেই, মানে যেহেতু 2 নম্বর প্ল্যাটফর্মে রয়েছি, সামনের দিকে উঠবো, একটা গাছ রয়েছে, গাছের নিচে একটুখানি ছাওয়া ছাওয়া রয়েছে, ওখানেই দাঁড়িয়ে আছি। তার সঙ্গে আমার হাতে ছাতাও রয়েছে, কিন্তু ছাতা ছাড়ালাম না, এখানটায় জল পড়ছে না এখন, তার জন্যই বসে আছি। ট্রেন আসলেই উঠবো আর সোজা বাড়ি চলে আসবো। বাড়িতে এসে স্নান করে নিয়েছি, তারপরে আমি ছেলে আর আমি খেয়ে নেবো। আর কড়াই থেকে তরকারি নামিয়ে যাওয়ার সময়টাও পাইনি, ভাবলাম ঠিক আছে এখান থেকে নিয়ে খেয়ে নিই, তারপরে বেড়ে রাখবো। আর আজকে রাইস তো করা হলো না, ভাত দিয়েই খাবো, কুমড়ো ভাজা ভাত আর তার সঙ্গে রয়েছে চিলি চিকেন। একদম যে খুব একটা খারাপ লেগেছে তা না, ভালোই লেগেছে খেতে। খাওয়া দাওয়া করে পড়েছি ঘুমিয়ে। আর এইদিকে তোমাদের দাদাভাইও চলে এসছে, আর বোনের ব্লাড টেস্টটাও করা হয়ে গেছিলো তাড়াতাড়ি। ওর রিপোর্ট খুব ভালো, শুধু হিমোগ্লোবিন নেই, এখন একটু ভালো আছে, জ্বরটা নেই। যেহেতু দুদিন পরে ভয়েস দিচ্ছি তাই তোমাদেরকে জানিয়ে দিলাম। আর রাতে আমরা রুটি আর ওই চিলি চিকেন দিয়ে খাওয়া দাওয়া করছি। আজকে বেশি কিছু আর শেয়ার করলাম না, শরীরটা প্রচণ্ড ক্লান্ত, তার জন্য এসে ঘুমিয়েছি, আর ভালো লাগছে না, ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আজকের এই পর্যন্ত থাক, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, good night.